আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন হবে হাশরের ময়দানের অবস্থা? পৃথিবী ধ্বংসের বহুকাল পর পুনরুত্থান শুরু হবে। হজরত ইসরাফিল আলাইহিসসালাম এর সিংগায় দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষ কবর থেকে উঠতে থাকবে। তখন সবাইকে হাশরের মাঠে একত্রিত করা হবে। হাসর মানে একত্রিত হওয়া, জড়ো হওয়া আর দুনিয়ার কৃতকর্মের হিসাবের জন্য সেই দিন মানুষকে একত্রিত করা হবে বলেই দিনটিকে ইয়াউমুল হাসর বলা হয়। কবর থেকে সর্বপ্রথম যিনি উঠবেন তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমি হব সব আদম সন্তানের সর্দার এবং আমি প্রথম কবর থেকে উঠব। আল্লাহর নিকট আমি প্রথম সুপারিশ করব এবং আমার সুপারিশই প্রথম কবুল করা হবে। মুসলিম শরীফ হাদিস নং 2278। স্বাভাবিক কিংবা অসুস্থতা, আগুনে পুড়ে বা পানিতে ডুবে দুর্ঘটনায় কিংবা বিদ্যুৎ স্পৃষ্টে যে কোনো কারণে মৃত্যুবরণকারী সবাইকে পুনরুত্থিত হতে হবে। মহান আল্লাহ নিজ কুদরত ব্যবহার করে ছিন্ন বিচ্ছিন্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা মৃত সব শরীর একত্রিত করবেন। তিনি মানুষ, জিন, পশু পাখি সহ সব সৃষ্টিকে হিসাবের জন্য হাশরের ময়দানে জমা করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, এটা এই জন্য যে আল্লাহ সত্য এবং তিনি মৃতকে জীবন দান করেন এবং তিনি সব বিষয়ে শক্তিমান এবং কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই। এবং কবরের যারা আছে তাদের নিশ্চয়ই আল্লাহ উত্থিত করবেন। সূরা হজ আয়াত নম্বর 6 থেকে 7। মানুষ সেই দিন বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হাসরের ময়দানে উত্থিত হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, অপমানে অবনমিত নেত্রে তারা কবর থেকে বের হবে। বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় তারা আহ্বানকারীর দিকে ছুটে আসবে, ভীত বহিবল হয়ে। কাফেররা বলবে, কঠিন এই দিন। সূরা কামার আয়াত নম্বর 7 থেকে 8।
হাশরের ময়দানে মানুষ মাত্র একদিন অবস্থান করবে, কিন্তু এই একদিনই হবে 50,000 বছরের সমান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, আপনার পালনকর্তার কাছে একদিন তোমাদের গণনার 1000 বছরের সমান। সূরা হজ আয়াত নম্বর 47। অর্থ, ভয়াবহ ঘটনাবলী ও ভয়ঙ্কর অবস্থার কারণে দিনটিকে 1000 বছরের সমান দীর্ঘ মনে হবে। আমাদের বসবাসের জায়গা পৃথিবী হবে হাশরের মাঠ। সেখানে মানুষ, জিন ও পশু পাখি সবাই উত্থিত হবে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, যেদিন পরিবর্তিত করা হবে এই পৃথিবীকে এবং পরিবর্তিত করা হবে আকাশসমূহকে, এবং লোকেরা পরাক্রমশালী এক আল্লাহর সামনে পেশ হবে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 8। হাশরের মাঠ হবে শিবত, মসৃণ ও সমতল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, বিচার দিবসে আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। সূরা তোহা আয়াত নম্বর 6 থেকে। মানুষের সেই দিন তিনটি অবস্থা হবে। কেউ কেউ পায়ে ভর দিয়ে চলবে, কেউ সাওয়ারি হয়ে, আর কেউ পিপাসারত হয়ে চেহারার উপর ভর করে একত্রিত হবে। দুরবস্থাটা হবে কাফেরদের জন্যই। আর মমিন মুত্তাকি পরহেজগার ব্যক্তিবর্গকে সম্মানের সঙ্গে একত্রিত করা হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষকে তিনটি দলে উঠানো হবে। একটি দল পদবরজে, আরেক দল আরোহী এবং আরেক দল রয়েছে যাদের চেহারায় হাঁটিয়ে হাশরের ময়দানে উঠানো হবে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, মানুষের চেহারায় কিভাবে হাঁটবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিনি আল্লাহ পায়ে হাঁটাতে পারেন তিনি চেহারায়ও হাঁটাতে পারেন। তিরমিজি হাদিস নং 3142। হাশরের ময়দানে প্রতিটি মানুষ শুধু পা রাখার মতো জায়গা পাবে। সেখানে থাকবে না কোনো পাহাড়, উদ্ভিদ ও ফুল ফসল। আল্লাহ বলেন, আর আমি জমিনের উপরিভাগকে বিচার দিবসে উদ্ভিদ শস্য মাটিতে পরিণত করব। সূরা কাহাফ আয়াত নম্বর 8। সবাই সেখানে নিতান্ত অসহায় হয়ে উত্থিত হবে।
হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে উলঙ্গ দেহে ও খতনাবিহীন অবস্থায় কবর থেকে হাশরের ময়দানে একত্রিত করা হবে। এ কথা শুনে আম্মাজান জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ সকলেই কি উলঙ্গ হবে? তারা কি একে অপরের প্রতি তাকাবে? এরূপ হলে তো খুবই লজ্জার বিষয়। উত্তরে তিনি বললেন, হে আয়েশা, কিয়ামতের দিনটি এত কঠিন ও এত বিপদময় হবে যে মানুষের মনে একে অপরের প্রতি তাকাবারও খেয়াল হবে না। মুসলিম শরীফ হাদিস নং 2860। অর্থ, মানুষ মায়ের পেট থেকে যেভাবে ভূমিষ্ঠ হয় সে অবস্থায় উঠানো হবে এবং সবার মধ্যে খুব ভয়ভীতি কাজ করবে। যার যে অবস্থায় ইন্তেকাল হয় সে অবস্থায় উঠবে। কাফের অবস্থায় মারা গেলে কাফের হয়ে উঠবে, ঈমান নিয়ে মারা গেলে ঈমান নিয়ে উঠবে, হজে মাহরুম অবস্থায় মারা গেলে মাহরুম হয়ে উঠবে, শহীদ হয়ে মারা গেছে সে এমন অবস্থায় উঠবে যে তার রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসতে থাকবে। মানুষ ও জিন জাতির জন্য হাশরের ময়দান হবে অনেক ভয় ও উৎকণ্ঠার। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। নবী রাসূলরাও সেদিন ইয়া নাফসি আমার কি হবে, ইয়া নাফসি আমার কি হবে বলতে থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখনই তারা কবর থেকে ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে। তারা বলবে, হায় দুর্ভাগ্য আমাদের, আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উঠালো। দয়াময় আল্লাহ তো এরূপ প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলরা সত্যিই বলেছিলেন, এটা হবে কেবল এক মহানদ। তখনই তাদের সবাইকে উপস্থিত করা হবে আমার সামনে। সূরা ইয়াসিন আয়াত নম্বর 51 থেকে 53।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।